বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ১০ নং কালাদহ ইউনিয়নে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মত বিনিময় সভায় জনসভায় রূপান্তরিত হয়। কালাদহ ইউনিয়ন বিএনপির নেতা ইদ্রিস মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক প্রচার সম্পাদক বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল করিম সরকার। এ সময় উপজেলা ও জেলা বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
জানাচ্ছি, অতি বিলম্বে, অতি দ্রুত বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করা হোক। জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বিএনপি যদি ক্ষমতায় আসে, এই সংস্কার অব্যাহত থাকবে এবং সংস্কার কার্যক্রম অব্যাহত থাকবে। এবং আপনাদের নিকট অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আমি আব্দুল করিম সরকার রাজপথে তৃণমূল থেকে বেড়ে উঠেছি। আমি এনায়েতপুর ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম। আমার বাবা প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেব যখন এই দল প্রতিষ্ঠা করেন, তখন ইউনিয়ন বিএনপির সভাপতি নির্বাচিত হয়েছিলেন। 2003 সাল পর্যন্ত এনায়েতপুর ইউনিয়ন বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমার রক্তে বিএনপির রক্ত, আমার রক্তে ধানের শীষের রক্ত, আমার ধমনীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরির রক্ত। সেই হিসাবে বলতে চাই, আগামী নির্বাচনে আমি ঢাকা শহরে রাজনীতি করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছি, যুব দলের নেতৃত্ব দিয়েছি। ফুলবাড়িয়া উপজেলায় আমি আগামী দিনে বলে দিতে চাই, আগামী নির্বাচনে বিএনপির নেত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ফুলবাড়িয়া উপজেলা আমাকে নমিনেশন দেবে। সেই নির্বাচনে ফুলবাড়িয়া উপজেলায় এনায়েতপুর ইউনিয়ন এই নেই, আমার মনে হয় কালাদহ ইউনিয়নে সর্বোচ্চ বেশি বেশি ভোটের ব্যবধানে আপনারা আমাকে জয়যুক্ত করবেন। এবং আপনাদের উন্নয়নে, আপনাদের এলাকার উন্নয়নে যে কোনো মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, যে কোনো উন্নয়নে আমাকে আপনারা অবশ্যই পাবেন, পাশে পাবেন। আপনাদের ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের জামাই হিসেবে, আপনাদের বোনের জামাই হিসেবে, বাস্তি জামাই হিসেবেও আমাকে পাবেন। সেই ওয়াদা রেখে আপনাদের আর ধৈর্যচ্যুতি না ঘটিয়ে, যেহেতু নামাজ আসন্ন, সেই হিসেবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে, আমার বক্তব্যে যদি কোনো ভুল করে থাকি, আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বিএনপি নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি অসুস্থ, অতি দ্রুত যাতে বাংলাদেশে এসে উনি সুস্থ অবস্থায় বাংলাদেশের বিএনপির হাল ধরতে পারেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ইনশাল্লাহ আগামী দিনে প্রধানমন্ত্রী তার আসন অলঙ্কৃত করবেন। আমাকেও ফুলবাড়িয়া উপজেলায় ধানের শীষ প্রতীকে এই মহান সংসদে যাওয়ার ব্যবস্থা করে দিবেন, সেই আশা এবং প্রত্যাশা রেখে আপনাদের সহযোগিতা চেয়ে এবং আমার জন্য আপনাদের ভালোবাসা এবং আপনাদের জন্য আমার যে দায়িত্ব কর্তব্য রয়েছে, সেই দায়িত্ব কর্তব্য নিষ্ঠার সাথে যাতে পালন করার তৌফিক দেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, সেই প্রতিজ্ঞা করে আজকের মতো আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ। আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, আমরা সেই লক্ষ্যে কাজ করেছি। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকে আমাদের এখনো ষড়যন্ত্র থেমে নেই, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান বাংলাদেশের প্রাণ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।